আমার 100 টাকা নিতে গেল, আমার 100 টাকা পানিতে গেল, আমার।
এ বড় ভাই মানে কান দেখা
লন তো দেখি।
আয় লদি।
পানিতে গেল।
বড় ভাই কি হইছে?
কি হইছে ভাই?
আমার 100 টাকা পানিতে গেল।
কালু বড় ভাই 100 টাকা পানি পড়ছে, ল লদি।
আমার 100 টাকা পানিতে গেল। এ এদিকে আয়, এদিকে আয়, তোরা কি খোঁজো?
বড় ভাই কোন
তোরা কি খোঁজো? আয়।
কে আপনার না 100 টাকা পড়ছে পানিতে, এই আমরা খুঁজতে আসি।
আরে বলো, আমার অরিজিনাল কাহিনী তো এইটা না। আমি এক বছর আগে একটা গেঞ্জি কিনছি 100 টাকায়, সেইটারে 7 মাস পরছি, গেছে ছিঁড়িয়া, সেইটারে আবার সেলাই করিয়া 2 মাস পরছি, সেই পরে এমন সেরা সেরছে আর পরার মতো কোনো সিস্টেম নাই। সেই পর সেইটাকে আমি কি করছি, আন্ডারওয়্যার বানাইছি, আন্ডারওয়্যার বানাইয়া আরো 2 মাস পরছি। কয়দিন পরার পর প্রায় 3 মাস পরছি, আর 3 মাস পরার পর আন্ডারওয়্যারটা গেছে ছিঁড়ে। এরপর কি ওর মু এবার হেডে ম্যাচ লাইট দিয়ে পুড়ছি, পুড়িয়া এরপর করছি কি, প্রশ্ন করতে পারো যে হেরপর করছি কি, হেডারে পুড়িয়া দাঁত মাজছি, দাঁত মাজিয়া পানিতে হেলাই দিছি।
ভাই লন দাঁত মাজা সাইকেল খুঁজি।
কালু এ বলটটা দাঁত মাথা সাইকি পানির মধ্যে আমার বেশি পাম ধর মিয়া, আমনে মেয়েটা এখন কামালেন একদিন পর মোরা বেশি টিসি গিয়া না লদি মিয়া মানের উপকারে আর করুন ছাড় দা।